Sujan Chakraborty তো যাদবপুরের মানুষের কাছের লোক ছিলেন, এমপি হয়েছেন, এমএলএ হয়েছেন, তা নিজের অত সুন্দর বাড়ি ছেড়ে অর্থাৎ পালিয়ে দমদমে এলেন কেন? সৌগতবাবুকে জেতাতেই হবে। পশ্চিম বাংলায় congress, cpim, trinamool সব এক। এখানে দুর্নীতির বিরুদ্ধে লড়েন, ওখানে সীতারাম ইয়েচুরি mamata banerjee র হাত ধরে চলে। লোকে তো দেখছে যে দুর্নীতি হচ্ছে, মানুষের বাড়ির ছাদ হচ্ছে না, কিন্তু নেতার বাড়ির ছাদে সুইমিং পুল। কারা ধর্মনিরপেক্ষ? cpim এর মতন সাম্প্রদায়িক রাজনৈতিক দল পৃথিবীতে একটা নেই।
আসন্ন লোকসভা নির্বাচনে দমদমে ভারতীয় জনতা পার্টির প্রার্থী শীলভদ্র দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। শীলভদ্র দত্ত, তার সঙ্গে কথা বলবো। শীলভদ্রদা, আপনাকে rplus news স্বাগত জানাই। প্রথমেই যেটা জানতে চাইবো, নির্বাচনী প্রচারের সবে প্রাথমিক পর্ব বলা যায়, মানুষের রেসপন্স কেমন দেখছেন?
না, নির্বাচনী প্রচারের মানুষের রেসপন্সে তো দরকার নেই। ভারতবর্ষের মানুষ তৈরি হয়ে আছেন, মোদিজিকে আরেকবারের জন্য প্রধানমন্ত্রী করবেন, রেসপন্স তো হয়েই রয়েছে। সুতরাং এটা তো মোদিজির ভোট, মোদিজিকে ভোট দেবেন। কারণ ভারতবর্ষের মানুষ এইটুকু বুঝেছেন, 10 বছরে ভারতবর্ষ যতটা এগোতে পেরেছে এটা মোদিজির জন্যই হয়েছে। তাই রেসপন্স মোদিজির জন্য আছে, রেসপন্স bjp র জন্য আছে। আমি তো bjp র প্রার্থী মাত্র, আসল রেসপন্সটা মোদিজির।
এই কেন্দ্রে আপনার লড়াই একদিকে trinamool congress এর সৌগত রায়, অন্যদিকে বামফ্রন্টের বর্ষিয়ান নেতা Sujan Chakraborty. কে বেশি টাফ চ্যালেঞ্জ আপনাকে দেবে বলে মনে করছেন?
কেউ টাফ চ্যালেঞ্জ নয়, কারণ আমি কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে লড়ছি। রাজনৈতিক লড়াই হয় রাজনৈতিক দলের বিরুদ্ধে, তার নীতি আদর্শের পক্ষে বিপক্ষে লড়াই হয়। তাই এখানে দাঁড়িয়ে আমি লড়ছি একটা রাজনৈতিক দল, যে দলটা পশ্চিমবাংলার বাচ্চা ছেলেরাও আঙুল দিয়ে বলছে তৃণমূলের সব চোর। যে দলটার দিকে তাকালে পরেই লোকে দেখছে এ দলের বেকার ছেলেরা রাস্তায় বসে থাকে আর তাদের চাকরি বিক্রি করে এ দলের মন্ত্রীদের প্রেমিকার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যায়। এ দলের নেতারা রাস্তায় গেলে লোকে দেখে মানুষের মুখের খাবারটা কেড়ে নিয়ে বেকার বউয়ের অ্যাকাউন্টে 6 কোটি টাকা হয়, বেকার মেয়ের অ্যাকাউন্টে, তখন এখন বেকার নয় অবশ্য, তখন মেয়ের অ্যাকাউন্টে শুধু প্রাইভেট টিউশনি করে কয়েক কোটি টাকা সম্পদ হয়। তাই তো লোকে জানে, লোকে তো দেখছে, লোকে তো দেখছে যে দুর্নীতি হচ্ছে, মানুষের বাড়ির ছাদ হচ্ছে না, কিন্তু নেতার বাড়ির ছাদে সুইমিং পুল হচ্ছে। এটা একটা রাজনৈতিক দল। আর একটা রাজনৈতিক দল, আমি বুঝতে পারছি না যে মানুষের নিজের বাড়ি থাকতে নিজের বাবা বাড়ি করে রেখে গেছে, সে বাড়ি ছেড়ে ভাড়াটে হলো কেন?
Sujan Chakraborty তো যাদবপুরের মানুষের কাছের লোক ছিলেন, এমপি হয়েছেন, এমএলএ হয়েছেন, তা নিজের অত সুন্দর বাড়ি ছেড়ে অর্থাৎ পালিয়ে দমদমে এলেন কেন? সৌগতবাবুকে জেতাতেই হবে, সৌগতবাবুকে জেতানোর জন্য সব প্রচেষ্টা চালাতেই হবে। কারণ সিপিএম এর এইটা ক্যারেক্টার। সিপিএম তৃণমূলের বিরুদ্ধে আওয়াজ তুলে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলে নিজেদের অস্তিত্ব বজায় রাখার চেষ্টা করে। অরিজিনালি পশ্চিম বাংলায় congress, সিপিএম, trinamool সব এক। কারণ এখানে দুর্নীতির বিরুদ্ধে লড়েন, ওখানে সীতারাম ইয়েচুরি mamata banerjee র হাত ধরে চলে। এটা সিপিএম। এখানে এসছেন ভোট কাটাতে, কিন্তু ভোট কাটবে না। তাই আমার লড়াইটা কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে নয়, আমার লড়াইটা বিজেপির নিষ্ঠা, বিজেপির সততা, প্রধানমন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের যে পরিচয়, প্রধানমন্ত্রীর ভারতবর্ষের মানুষের জন্য যে কাজ, একদিকে তার প্রচার আর একদিকে দুর্নীতিগ্রস্ত দল এবং তাকে সমর্থনকারী দলের বিরুদ্ধে লড়াই। সুতরাং আমার মনে হয় না কোনো ব্যক্তি বিশেষের ব্যাপার আছে।
আপনি যখন সিপিএম এর কথা টানলেন, আপনার দলের নেতা পশ্চিমবঙ্গের বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে যাদবপুরের সভায় এসে বলেছেন, সবচেয়ে বড় সাম্প্রদায়িক দল যদি কেউ হয়ে থাকে তাহলে সেটা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। আপনি বলছেন তৃণমূল কংগ্রেসকে সুবিধে করে দিতে সিপিএম এখানে Sujan Chakraborty কে পাঠিয়েছে।
না না, শুভেন্দু অধিকারী যেটা বলেছে তো 100% সত্যি। আমি যদি আপনাকে একটা ছোট্ট কথা বলি, ওনারা ধর্মনিরপেক্ষ, আমরা হচ্ছি ধর্মান্ধ বা ইয়ে যাই বলুন যা বলে। ওদের ধর্মনিরপেক্ষতা কোথায়? না ওই ইয়েতে গিয়ে কি বলে ধর্মতলার মোড়ে গিয়ে গরুর মাংস খেয়ে ধর্মনিরপেক্ষতা প্রমাণ করেন এরা। সাহস আছে মোহাম্মদ সেলিমকে সাথে নিয়ে শুয়োরের মাংস খেয়ে বলেন যে আমরা ধর্মনিরপেক্ষ। এই মেয়ে কি ধর্মনিরপেক্ষ লোকেরাই ভারতবর্ষে সর্বনাশ করেছেন। কারা ধর্মনিরপেক্ষ? দুর্গাপুজোর সময় পুজো করাটা হচ্ছে ধর্মান্ধতা, আর রেড রোডের ধারে দাঁড়িয়ে হিজাব পরে, মানে হিজাবের মতন শাড়ি পরে একটা ধর্মের মানুষকে তোল্লা দেওয়াটা ধর্মনিরপেক্ষতা। কোনটা ধর্মনিরপেক্ষতা? রামের পুজো করলে সেটা ধর্মান্ধতা, আর ওখানে দাঁড়িয়ে মুসলমানদের সমস্ত ইয়েতে যা খুশি করলে, মুসলমান বলে না, যে কোনো ধর্মের মানুষ যা খুশি করলে সেটাকে সমর্থন করাটাই হচ্ছে তার সাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষতা। আমি বুঝি না, সিপিএম এর মতন সাম্প্রদায়িক রাজনৈতিক দল পৃথিবীতে একটা নেই। ওরা সবটাই, ওরা সাম্প্রদায়িক হচ্ছে, ওরা নির্বাচনে জেতার জন্য, ভোটের জন্য যা খুশি করতে পারে, করতে চায়। তো ওদের সাথে কি ওদের কি আছে স্যার? সিপিএম তো, সিপিএম এর কি আছে? হঠাৎ করে দমদমে এসে দমদমে কোনো মানুষ খুঁজে পেলেন না, দমদমের মানুষদের উপযুক্ত মনে করলেন না, তিনি চলে এলেন যাদবপুর থেকে। কারণ এখানে দাঁড়িয়ে নামটা ভারী, নামটা আগে সাংসদ, আগের ইয়ে, লোকে বলবে অনেক কিছু, সেই বলে ভোটটা কাটানোর চেষ্টা করতে এসেছেন। সৌগত বাবুকে যখন দমদমের মানুষ প্রত্যাখ্যান করবে বলে ঠিক করে নিয়েছেন, তখন বাঁচার জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে এসছেন, কিন্তু এই অ্যান্টিবায়োটিক কাজ করবে না। যে রোগ ধরেছে তৃণমূলের অন্দরে, Sujan Chakraborty নামক অ্যান্টিবায়োটিকে সে রোগ সারানো যাবে না।
আপনার কাছে শেষ প্রশ্ন, যে জয়ের ব্যাপারে আপনি কতটা আশাবাদী হচ্ছেন? দমদম তো দীর্ঘদিন ধরে তৃণমূলের হাতে রয়েছে, সেটা ছিনিয়ে নেওয়ার ব্যাপারে আপনি কি বুঝছেন?
দমদম তো দীর্ঘদিন ধরে সিপিএম এর হাতে ছিল, তাকে congress ছিনিয়ে নিয়েছিল যে কোনো কারণে, তারপরও সিপিএম এসেছিল, তারপরও তপন শিকদার দুবার ছিনিয়ে নিয়েছিল, তারপর আবার তিনবারের সাংসদ আছে, থাকলে চিরকাল থাকবেন। দমদমের ইতিহাস তো আছে, পরিবর্তনের ইতিহাস। দমদম একটা সময় লোকে বলতো সিপিএম এর ঘাঁটি, সে ঘাঁটি তছনছ হয়ে গেল। 84 সালে আশুতোষ লাহা congress এর হয়ে জিতে গেল, তারপরে আবার পরবর্তীকালে তপন শিকদার bjp র হয়ে জিতে গেল, আবার তৃণমূল এসছে, মানুষ প্রত্যাখ্যান করবে তৃণমূলকে, bjp জিতবে, কোনো নতুন কিছু নয়। আর bjp জিতবে, শুনুন, প্রার্থী আমি তো প্রতিনিধি মাত্র, জিতবে তো নরেন্দ্র মোদী, ভোটটা তো নরেন্দ্র মোদীর ভোট, ভোটটা তো ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার ভোট, ভোটটা হচ্ছে ভারতবর্ষের উন্নয়নের ভোট। তা সে ভোট নরেন্দ্র মোদী ছাড়া কে পাবে? নরেন্দ্র মোদী পাবে, bjp পাবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম শীলভদ্র দত্তের সঙ্গে, তিনি জানাচ্ছেন এ নির্বাচনী লড়াইয়ে bjp র ফলাফল সাফল্যের দিক নির্দেশই করছে এবং তিনি মনে করেন দমদম কেন্দ্র বারবার পরিবর্তনের সাথেই থেকেছে আর এবারও সেই পরিবর্তনের সাথেই থাকবে তারা। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে সুচারু, R plus news, Dumdum.